বাড়ির কাজে সবকিছু আপনার কাছে আছে। এই যে গ্যাং সুইচ থেকে শুরু করে মিটার এবং হচ্ছে আপনার Main switch, light ব্র্যান্ডের, যারা আসলে ব্র্যান্ড নিতে চান পঁয়ত্রিশ টাকায় ওয়ান গ্যাং, এই সুইচগুলো পঁয়ত্রিশ টাকায় হবে।
Main switch. জি ভাই, জি এম্পিয়ার। জি ভাই, জি ভাই, চারটা কালার আছে, ষোলো এম্পিয়ার কিন্তু আবার
বাবা বল, চারটা কালার, চারশো পঞ্চাশ টাকায় মিটারের গ্যারান্টি আছে দুই বছরের।
দুই বছর।
আচ্ছা,
মেন সুইচ আছে দুইশো পঞ্চাশ টাকা, বিএসটি অনুমোদিত, দুইশো পঞ্চাশ টাকা মেন সুইচ,
দুইশো পঞ্চাশ টাকায় মেন সুইচ, অনলি দুই টাকা ফিট এই পাইপ।
দুই টাকা ফিট ফাইভ বাই বিশ টাকা পিস।
আচ্ছা,
যদি ব্র্যান্ডের মাল, এই যে আর এফ এল এর মাল নিতে চান, পুরো ফিটিংসের মাল আমাদের এখানে আছে।
লাইট জ্বালাইলে মানে লাগাই দিলে অটোমেটিক মানুষ দেখলে এটা জ্বলবে, মানুষ চলে যাবে, লাইট অফ হয়ে যাবে, বিদ্যুৎ সাশ্রয় হবে।
অটোমেটিকলি মানুষ চাইলে জ্বলে উঠবে, হ্যাঁ অফ হয়ে যাবে। এরপর এটা আছে এই যে আপনার ঘরে বই শুয়ে শুয়ে রিমোট কন্ট্রোল অফ করতে পারবেন, অন করতে পারবেন।
আচ্ছা, অনেক, তার মানে রিমোট দিয়ে আপনার ফ্যান লাইট সবকিছু অফ অন করতে পারবেন।
জি ভাইয়া, একটা এক জায়গায় রাখবেন মেন সুইচগুলো, সার্কিট ব্রেকারগুলো এক জায়গায় রাখতে পারবেন। এমডিবি বক্স, এটা হলো হুইস পাইপ ভাই, একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা থেকে হাফ ইঞ্চি পাইপ, এই কয়েল মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো ফুট
হ্যাঁ, একেবারে পুরা এই এক পুরাটা কয়েল একশো পঞ্চাশ টাকায়,
একশো পঞ্চাশ টাকা দিই। স্ক্রু কিন্তু ষাট টাকা, একশো ষাট টাকা প্যাকেট, এক ষাট এক হাজার পিস আছে।
এই পুরা প্যাকেট একশো ষাট টাকা, এক হাজার পিস,
একটা এসিডিসি তেরো ওয়াট এসিডিসি আপনার ওর গায়ে রেট কত দেখেন, নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা, হ্যাঁ ছয়শো আশি টাকা মূল্য।
আমার কাছে পাইতেছেন মাত্র ছয়শো টাকা, সানপ্লাস কোম্পানির ছয়শো আশি টাকা মূল্য, আমাদেরকে পাইতেছেন মাত্র চারশো তিরিশ টাকা। জি
এই দামে যদি কেউ এসে এক পিসও চায় mainul ভাইয়ের ভিডিও দেখে,
একশো পার্সেন্ট দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পাইকারি দামে দেবো।
এই পাইকারি দামই রাখবেন। আচ্ছা
একজাস্ট ফ্যান কিন্তু ভাই আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে স্পট লাইট আছে, স্পট লাইট নিতে পারবেন একশো বিশ টাকা থেকে শুরু। অনেক অনেক এলাকা দেখবেন বিদ্যুৎ চমকালে কারেন্ট অফ করে দেয়, ঠিক আছে, এটা কারেন্ট অফ করা লাগবে না, এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। অন্য কোম্পানি যদি এক লাখ হয়, আপনি আমার কাছে এখানে পাইবেন ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা।
যারা আছেন দোকানদারি করেন তারাও নিতে পারেন, নতুন ব্যবসা যারা করতে চান তারাও নিতে পারেন।
হুম, এই যে দেখেন ভাই, আমার কাছে নাই বলতে কোনো সুযোগ নাই।
যেহেতু এদিকেও প্রচুর আইটেম রয়েছে, ওনার নিজস্ব ব্র্যান্ডও আছে, সুতরাং আপনারা যেটা পছন্দ সেটা নিয়েই কাজ করতে পারেন। সালাম আলাইকুম দর্শক, মূলত যারা বাসাবাড়ি করতে চাচ্ছেন কিন্তু ইলেকট্রিকের পণ্য কোথা থেকে নেবেন সে চিন্তায় আছেন, ভাবতেছেন যে কোথায় গেলে অরিজিনাল পণ্য পাওয়া যায় এবং দামেও কম পাওয়া যায়, তাদের জন্য আর আর ইলেকট্রিকের কাশেম ভাইয়ের দোকান আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি জানি দুই হাজার ছাব্বিশকে কেন্দ্র করে বাজেটে প্রোডাক্টের দাম বাড়তেছে।
বাড়ছে
হ্যাঁ, এখন আমি এতটুকু শুনছি যে আপনার কাছে যতদিন স্টক আছে এই দামই রাখবেন, ভিডিওতে যে দামটা বলবেন জানুয়ারি মাস পুরা এই দাম রাখতে হইব, দেখেন পারবেন কিনা।
ইনশাআল্লাহ, অবশ্যই। জি আপনি কইছেন
হ্যাঁ, আমি কইছি দেখি তো আপনি কইবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তবে অবশ্যই কারণ কি, কারণ এই যে ভিডিও করতেছি মানুষ আপডেট ভিডিও কেন খোঁজে, এজন্যই খোঁজে যে ওখানে আসলে দামটা ঠিক আছে।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, অনেক আগের ভিডিও থাকলে অনেক কিছু মিস হয়ে যায়।
জি ভাই।
তো কথা বাড়াচ্ছি না, যেহেতু বাড়ির কাজে সব কিছু আপনার কাছে আছে। যেমন ধরলাম আমরা যদি একটু খেয়াল করি, এই যে গ্যাং সুইচ থেকে শুরু করে মিটার এবং হচ্ছে আপনার মেন সুইচ, তারপরে এই যে পানির ট্যাঙ্কির সুইচ এবং এলইডি লাইট ব্র্যান্ডের, যারা আসলে ব্র্যান্ড নিতে চান দাম একটু বেশি দিয়ে ভালো জিনিস খোঁজেন তাদের জন্য এইগুলা।
মেন সুইচ, পানির ট্যাঙ্কি সুইচ। জি ভাই, জি জি
তো এইগুলার আগে হলো সাদের ফাইভ ফিল্টার ফেলাইতে হয়, ফাইভ ফিল্টারের মাল লাগে, সেগুলো দেখাইতে চাই।
জি ভাই, জি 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 ভাই, অবশ্যই চলেন।
ইলেকট্রিকের মার্কেট, আর এই মার্কেটের আপনি আট নাম্বার গেট এবং সাত নাম্বার গেট নাকি?
হুম, জি, আমার দোকানটাই সাত নম্বর গেটের সাথেই দোকান।
আচ্ছা, এদিক দিয়ে যদি দেখাই, যেমন এই যে সাইনবোর্ডটা আপনার চোখে পড়বে আর আর ইলেকট্রিক, আর বিশাল বড় সাইনবোর্ড আছে। আমরা একটু কাশেম ভাইয়ের সাথে ওখানে যেতে চাই।
এই দেখেন, এই আর একটা সাইনবোর্ড আছে আমার, এই সাত নম্বর গেটে তাকাইলেই সাত নম্বর গেটে আসবেন আপনারা, আইসে আমাদের দেখবেন আমার এই যে সাইনবোর্ডটা আছে একটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সাইনবোর্ডটা আছে। আচ্ছা, একেবারে সহজ লোকেশন, সহজভাবে চিনতে পারবেন।
এই যে সাত নম্বর গেট দিয়ে এই দোকান এটাই, ঠিক আছে?
এই যে দোকান, হ্যাঁ, যদিও এখন ওই যে ইয়েগুলোর কারণে ব্যানারটা বোঝা যায় না, তারপরেও হ্যাঁ এই যে দোকান, ব্যাস।
আমাদের নির্বাচন চলতেছে এখানে। হ্যাঁ ভাই, ভাই এই দেখেন ফিটিংসের আইটেমগুলো, এই একটা দশ ফুট ফাইভ, দুই টাকা ফিট মাত্র,
হুম, অনলি দুই টাকা ফিট এই পাইপ।
দুই টাকা ফিট ফাইভ বাই বিশ টাকা পিস।
আচ্ছা, বিশ টাকা পিস,
হ্যাঁ, আপনি এটা যদি নেন, আরেকটু যদি আরেকটু কোয়ালিটি, জি ভাই আরেকটু দামি নেবেন, আরেকটু দামিও আছে।
টোটাল বড়টাই বিশ টাকা শুধু। হ্যাঁ, আচ্ছা,
তো এগুলো বিশ টাকা থেকে আমাদের এখানে শুরু।
শুরু হয়েছে। হ্যাঁ,
এই দেবেন এক টাকাও পড়ে না ভাই পিস, আরো কম পড়ে।
এক টাকার কম।
জি ভাই, দুই টাকাও পড়ে না, দুই টাকার একটু কম পড়ে। এই দেখেন এক টাকাও পড়ে না কিন্তু ভাই পিস, আরো কম পড়ে।
হুম, আচ্ছা,
আপনি যদি ব্র্যান্ডের মাল, এই যে আর এফ এল এর মাল নিতে চান, পুরো ফিটিংসের মাল আমাদের এখানে আছে। এই দেখেন আমাদের মালগুলো এগুলো ট্রান্সপোর্টে চলে যাচ্ছে, ঠিক আছে?
আর এফ এল এর ফিটিংস। হুম হুম,
এই দেখেন আর এফ এল এর চ্যানেল, এই দেখেন ওয়ারিং এর চ্যানেল, ঠিক আছে?
চ্যানেল আর এফ এল এর।
প্রত্যেকটা চ্যানেল ম্যানেল সকল আছে আল্লাহর রহমতে। এক দোকানে আপনার পুরো ফিটিংস সব মালগুলো আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই দেন আপনি দেখেন, আপনি যদি একটা বাড়ি করছেন, পুরো বাড়ির ইন্ডাস্ট্রিয়াল যে পুরো বাড়ির একটা এক জায়গায় রাখবেন, মেনসুইচগুলো, সার্কিট ব্রেকারগুলো এক জায়গায় রাখতে পারবেন। এমডিবি বক্স আমাদের কাছে আছে ইনশাআল্লাহ, ছোট বড় সব আছে, যে সম্পূর্ণ পাইকারি দাম।
এমডিপি। আচ্ছা, এগুলো সবই হচ্ছে পাইকারি দাম মূলত। আপনি আপনার নিজের বাড়ির জন্য নিলে, ফ্ল্যাটের জন্য নিলে এই দামই নিতে পারবেন, আপনারা পাইকারি দামই পাবেন।
জি ভাই, আপনি পাইকারি দামে পাবেন। আপনি স্টি এরপরে বিল্ডিং লাগানোর ইট গাঁথার পরে এই যে সর্বপ্রথম লাগাই হলো এই যে স্টিল বোর্ড ভাই, এগুলো পঁচিশ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, পঞ্চান্ন পর্যন্ত ওয়ান গ্যাং আছে,
হুম, কয় টাকা এগুলা? দেখেন, আমরা কিন্তু ওই পাতলাটাই বেশি দাম দিয়ে কিনে নিচ্ছি, বুঝি না বিদায়।
বুঝি না বিদায়, রাইট?
এখন এখন আপনি এটা ভেঙে বললেন যে পঁচিশ টাকা থেকে শুরু হয়েছে।
জি ভাই, আমার কথা প্রত্যেকটা স্টেট কাট, কারণ ভাই আমি মৃত্যুকে ভয় করি, আমার মৃত্যু হতে হবে, এটা একশো পার্সেন্ট অনিবার্য, মৃত্যু আমার অনিবার্য ভাই, ব্যবসা করে খাইতে হবে।
আচ্ছা ভাই, আপনি তো ব্যবসা করেই খাবেন, দুই টাকা লাভ করার জন্য দিচ্ছেন।
আমি মরে আমি চলে যাব, আমার প্রজন্ম যেন আইসে এখানে কইতে পারে যে না আমাদের বাবাই বা আমাদের আমাদের আমি ব্যবসাটা থুয়ে গেছে, আমি ব্যবসাটা করে খাইতেছি।
রাইট। এই যে প্লাস্টিকের যে এগুলো আঠারো টাকা, পঁচিশ টাকা আছে।
এই প্লাস্টিক আছে আঠারো টাকা, আঠারো টাকার পরে পঁচিশ টাকাও আছে, ঠিক আছে?
আচ্ছা, এই যে এই এইখানে আমরা যে পাইপগুলো দেখতেছি, হ্যাঁ,
এই যে এখানে কোনো হুইস পাইপ ভাই, একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা থেকে হাফ ইঞ্চি পাইপ, এই কয়েল মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো ফুট
একেবারে পুরা এই এক পুরাটা কয়েল একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকা দেই ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বিভিন্ন সাইজের বিভিন্ন দাম, ঠিক আছে? আপনার এরপরে দেখেন এই যে কনসিল বোর্ড, কনসিল বোর্ড, তারপরে দেখেন আপনার কাছে এখানে সব ধরনের মাল আছে।
হুম,
এই যে টাই, এই যে কেবল টাই, ঠিক আছে, কেবল টাই, তারপরে এই যে ক্লাম, সকল ধরনের মাল আমাদের।
অ্যাক্সেসরিজ যা লাগে আর কি। হ্যাঁ, কেবল টাই ক্লাম।
এই যে এগুলো তামার বাসবার, এই যে দেখেন তামা, এক দোকানে আল্লাহর রহমতে, আল্লাহর কাছে অশেষ রহমতে আপনারা এক দোকানে সব পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই যে মিটার বোর্ড এগুলো, হ্যাঁ,
এরপরে দেখেন মিটার বোর্ড, এই মিটার বোর্ডগুলো আমি আপনাকে দেখাই। এই মিটারগুলো কিন্তু আমাদের কাছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, ষাট টাকা পর্যন্ত মিটার বোর্ড আছে।
অনলি পঁয়ত্রিশ টাকায়। হুম,
আপনারা পাইকারি নিলেও এখান থেকে নিতে পারবেন, খুচরা।
আচ্ছা আচ্ছা,
এই যে স্ক্রু ভাই, স্ক্রু কিন্তু ষাট টাকা, একশো ষাট টাকা প্যাকেট, এক ষাট, এক হাজার পিস আছে।
এই পুরো প্যাকেট একশো ষাট টাকা, এক হাজার পিস।
জি, এক হাজার পিস আছে, এক হাজার পিস আছে।
হ্যাঁ, রয়্যাল বোর্ড, ঠিক আছে।
এরপরে রয়্যাল বোর্ড, এস এস এর রয়্যাল বোর্ড, ঠিক আছে।
আটা চান আটা নিতে পারবেন, মানে কি লাগবে, ঠিক আছে, সবই পাবেন।
রয়্যাল বোল্ট, এই যে আটা, এই যে আরএফএল এর টেপ, আরএফএল এর টেপ, এই যে দেখেন এগুলো সব কিন্তু আমাদের সব এগুলো এই যে আটাগুলো আইছে কার্টনে কার্টনে।
ট্যাপ, হুম, আটাগুলো আসছে, হ্যাঁ ওকে।
ভাই এই আর্থিং রড কিন্তু একশো পঞ্চাশ টাকা, আর্থিং রড এলাকা থেকে নিলে আড়াইশো তিনশো টাকা লাগে ভাই, ঠিক আছে?
একশো পঞ্চাশ টাকা আর তিন রড, এটা তো স্বাভাবিক ব্যাপার।
আমরা নিচ্ছি একশো পঞ্চাশ টাকা পার পিস, ঠিক আছে?
একশো পঞ্চাশ টাকায়।
আসলে ভাই দেখালে শেষ হয় না ভাই, দেখালে শেষ হয় না। আপনাদের সকল এই যে লাইট মাইট সহ সকল আইটেমই আমাদের কাছে আছে, দেখালে শেষ হয় না ভাই, কারণ কত দেখবেন।
হুম,
আমার কাছে ইলেকট্রিকের মাল সকল মালে আছে, আপনারা দেখেন। এই যে ফিটিংসের দেখাইছি, এখন ইলেকট্রিকের মালগুলো দেখেন আপনারা।
ঠিক আছে।
কিছুই নিলেন, লাস্টে যে আইটেমটা লাগবে সেটা লাইট। এই দেখেন আপনারা তো লাইট সবাই কিনেন, কিন্তু পরে দেখেন যে ছয় মাস যায় না, তিন মাস যায় না, এক মাসও যায় না লাইট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ব্র্যান্ডেড লাইট নিচ্ছেন না আপনারা, ব্র্যান্ডেড লাইট নেবেন। এই যে ব্র্যান্ডেড লাইট, ক্লিক লাইট, একটা এসিডিসি তেরো ওয়াট এসিডিসি, আপনার ওর গায়ে রেট কত দেখেন, নয়শো বিশ টাকা।
হুম, নয়শো বিশ টাকা।
আমার কাছে পাইতেছেন মাত্র ছয়শো টাকা,
আচ্ছা, তার মানে তিনশো টাকার মতো।
তিনশো বিশ টাকা ছাড়।
এটা কিন্তু অনেক বিষয়, ব্র্যান্ডের লাইট এত ছাড় দেয় না সচরাচর।
জি ভাই, একটা এসিডিসি আপনার বিশ ওয়াট এসিডিসি, এটা কিন্তু সানপ্লাস কোম্পানির, ছয়শো আশি টাকা মূল্য, আমাদেরকে পাইতেছেন মাত্র চারশো তিরিশ টাকা, ঠিক আছে?
হ্যাঁ, ছয়শো আশি টাকা মূল্য। আচ্ছা,
আসলে এই দেখেন আরএফএল এর লাইট, তারপর আকিজের লাইট, প্রত্যেক
হুম, আচ্ছা ভাই, এই যে আপনার যে দামগুলো বললেন, এই দামে যদি কেউ এসে এক পিসও চায় mainul ভাইয়ের ভিডিও দেখে,
জি একশো পার্সেন্ট দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পাইকারি দামে দেবো।
এই পাইকারি দামই রাখবেন। আচ্ছা ঠিক আছে, আবার এক পিসের জন্য কেউ দূরে মানে ফোন দিয়েন না, ঠিক আছে, আইসা নিয়ে যান।
ফোন দিয়ে না আইসে নিতে হবে। জি ভাই।
হ্যাঁ, যদি কারো লাগে। আর যারা মূলত দুই তিন হাজার টাকার মাল নিবেন পাইকারি নিজের বাসার জন্য নিল, পাইকারি দামে দেওয়া সম্ভব না ভাই?
এরপরে দেখেন ভাই একশো পার্সেন্ট ইনশাআল্লাহ। আপনার কাছে কমপ্লেন দিবে ভাই, আপনার কাছে কমপ্লেন দিবে কাসম ভাই দেয় নাই, এই কমপ্লেন নিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
সারা দেশে কুরিয়ার করে দিবেন ভাই। দুই তিন হাজার টাকার মাল চাইলে কি হোম ডেলিভারি দেওয়া সম্ভব?
ভাই হোম ডেলিভারি না, ট্রান্সপোর্টের মাধ্যমে যাবে, কিন্তু আপনার ব্যাপারটা হচ্ছে দুই তিন হাজার টাকার মাল, ঘরের মাল তো অনেক সময় দেওয়া যায় না, দুই তিন হাজার টাকার মাল আপনি এখান থেকে নিয়ে আমার এখান থেকে আইসে নিয়েন।
আচ্ছা, ট্রান্সপোর্টের মধ্যে নিয়ে যান,
আর যদি একান্তভাবে আপনি দুই হাজার টাকা তিন হাজার টাকা আমার কাছে পাঠাতে পারেন, তাহলে আমি আপনাকে পুরো মাল ট্রান্সপোর্টে দিয়ে দেবো।
ঠিক আছে, ওকে,
দুই হাজার টাকা তিন হাজার টাকা কন্ডিশন হয় না, ঠিক আছে?
কন্ডিশন না।
এটা বলে মাথায় রেখেন। এই যে দেখেন একজাস্ট ফ্যান, একজাস্ট ফ্যান কিন্তু ভাই আমার কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম, যেটা ঘুরাচ্ছেন
এই যে চারশো পঞ্চাশ টাকা ভাই, ছয় ইঞ্চি একজাস্ট ফ্যান চারশো পঞ্চাশ টাকা ভাই।
কি বলে?
এলাকার থেকে নিলে আটশো নশো টাকা লাগবে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আমার কাছে চারশো পঞ্চাশ টাকা ভাই।
হুম হুম হুম,
আচ্ছা এরপরে ভাই আপনারা অসংখ্য ধরনের এই আমি আপনাদের আজকে দেখাই, এই যে আর আর প্লাসে কি আনছে। আর আর প্লাসের গ্যাং সুইচ, ওয়ান গ্যাং থেকে ফাইভ গ্যাং পর্যন্ত ওয়ান গ্যাং সুইচ আছে।
এই তিন গ্যাংয়ের একটা রুম কভার হবে, ফ্যান, দুইটা লাইট,
হ্যাঁ ওয়ান গ্যাং আছে, ওয়ান গ্যাং আছে, টু গ্যাং আছে, ফোর গ্যাং আছে, থ্রি গ্যাং আছে, ফাইভ গ্যাং আছে।
তাইলে এটা কয় টাকা দাম পড়বো?
আপনার ওয়ান গ্যাং পঁয়ত্রিশ টাকা, তিন গ্যাং পড়বো আপনার হলো একশো তিরিশ টাকার মতো।
আর তিন গ্যাংয়েরটা একশো তিরিশ টাকা।
জি ভাই।
আচ্ছা,
আচ্ছা এরপরে আর আর প্লাসের এই যে সিক্স পিন, আর আর প্লাসের পাওয়ার সকেট এসি, এই যে পাথরের, আর আর প্লাসের ডিপি সুইচ, গিজারের সুইচ, ওএসি সুইচ, আর আর প্লাসের এইট পিন সকেট, আর আর প্লাসের ফাইভ পিন সকেট, আর আর প্লাসের এসি সকেট, সব আমার নিজস্ব কোম্পানি, ঠিক আছে?
হুম হুম, সবই হবে, মানে আপনার নিজস্ব কোম্পানি, আর আর কোম্পানি, তাই না? ঠিক আছে,
এরপর আর আর প্লাসের গ্যাং সুইচ, এই দেখেন আর আর প্লাসের গ্যাং সুইচ কিন্তু পঁয়ত্রিশ টাকা থেকে ওয়ান গ্যাং, পঁয়ত্রিশ টাকা, চারটা কালার আছে, পঁয়ত্রিশ টাকা ওয়ান গ্যাং আপনারা পুরো বাংলাদেশে নিতে পারবেন, দশ বছরের গ্যারান্টি, ষোলো এম্পিয়ার করে প্রত্যেকটা মাল আছে ইনশাল্লাহ, প্রত্যেকটা মাল ষোলো এম্পিয়ার।
হুম, পঁয়ত্রিশ টাকা থেকে অন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পঁয়ত্রিশ টাকায় ওয়ান গ্যাং, এই সুইচগুলো পঁয়ত্রিশ টাকায় হবে।
জি ভাই, জি ভাই, চারটা কালার আছে, ষোলো এম্পিয়ার কিন্তু আবার প্রত্যেকটা মাল কিন্তু ষোলো এম্পিয়ার ভাইয়া, একটু দেখে নেবেন ভাইয়া।
বাহ বাহ, বল, চারটা কালার। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তারপরে আপনার এই যে দেখেন মিটার আছে আমাদের কাছে, এই দেখেন সাব মিটার, কিন্তু এটাও কিন্তু সাব মিটার, এটাও সাবমিটার, এটাও সাবমিটার, চারশো পঞ্চাশ টাকা থেকে মিটার শুরু, চারশো পঞ্চাশ,
হুম হুম, চারশো, আচ্ছা আচ্ছা, মিটার মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা, গ্যারান্টি আছে দুই বছর,
চারশো পঞ্চাশ টাকায় মিটারের গ্যারান্টি আছে দুই বছরের।
দুই বছর।
আচ্ছা,
মেন সুইচ আছে দুইশো পঞ্চাশ টাকা, বিএসটি অনুমোদিত, দুইশো পঞ্চাশ টাকা মেন সুইচ।
দুইশো পঞ্চাশ টাকায় মেন সুইচ। চিন্তা করেন। হ্যাঁ, তারপরে
এরপরে ভাই এই যে স্পট লাইট আছে, ডেকোরেশনের জন্য স্পট লাইট, এই যে স্পট লাইট আছে, স্পট লাইট নিতে পারবেন একশো বিশ টাকা থেকে শুরু।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা থেকে শুরু।
এই যে সেন্সর হোল্ডার আছে, সেন্সর হোল্ডার আছে, সেন্সর লাইট আছে, সেন্সর রিমোট আছে,
হ্যাঁ, মানে এটাতে লাইট জ্বালাইলে, মানে লাগাই দিলে অটোমেটিক মানুষ দেখলে এটা জ্বলবে, মানুষ চলে যাবে, লাইট অফ হয়ে যাবে, বিদ্যুৎ সাশ্রয় হবে।
অটোমেটিকলি মানুষ চাইলে জ্বলে উঠবে, হ্যাঁ অফ হয়ে যাবে। এরপর এটা আছে এই যে আপনার ঘরে বই শুয়ে শুয়ে রিমোট কন্ট্রোল অফ করতে পারবেন, অন করতে পারবেন,
আচ্ছা, অনেক মুরব্বীরা আছে না, স্ট্রোক হয়ে গেছে, পড়ে গেছে, তাদের কিন্তু খুবই কার্যকরী একটা জিনিস, ঠিক আছে?
হ্যাঁ কার্যকরী এটা। আবার এইটা ছাড়া আরেকটা ডিভাইসও আছে আমার কাছে, এই আরেকটা ডিভাইস আছে, এই দেখেন, এটা remote control switch.
Remote control switch, এই সুইচ রিমোট কন্ট্রোল দেখি, ও দেখেন, হ্যাঁ, বাহ, রিমোটের মাধ্যমে অন অফ হবে।
জি ভাই, রিমোট কন্ট্রোল সুইচ, জি ভাই, এই যে রিমোটের মাধ্যমে এটা অন অফ করতে পারবেন। আপনি এখন শীত আসছে, কম্বল তুলতে বাইরেবেন না, তাদের জন্য এটা।
তার মানে রিমোট দিয়ে আপনার ফ্যান, লাইট সবকিছু অফ অন করতে পারবেন।
জি ভাইয়া, ঠিক আছে। আচ্ছা, এরপরে এই দেখেন সার্কিট ব্রেকার লাগাবেন, কি কোম্পানি লাগাবেন, কি ধরনের লাগাবেন, এই দেখেন বিআরবি, লেগ্রান্ড, সুপারস্টার, হ্যাগার, তারপরে আপনার সানপ্লাস, এনার্জি, এবিবি, আর হচ্ছে ভাই এই যে বিদ্যুৎ চমকাবে, আপনার ঘর অফ হয়ে যাবে ভাই, এই যে আরসিসিবিও।
হুম, কি বলেন ভাই, তাহলে তো একটু বিদ্যুৎ হইলে অফ হয়ে যাবো লাইন পুরা
না ভাই, এটা এটা যতটুকু ক্ষমতা আছে, যেমন আপনার ঘরে এখন বিদ্যুৎ চমকাইছে, অনেক অনেক এলাকায় দেখবেন বিদ্যুৎ চমকালে কারেন্ট অফ করে দেয়, ঠিক আছে, এটা কারেন্ট অফ করা লাগবে না, এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে,
অটো অফ হয়ে যাবে, এবং হচ্ছে আপনার রাউটার, কম্পিউটার যা আছে নিরাপদ থাকবে।
একদম সব কিছু নিরাপদ থাকবে। এটা আরসিবিও, ঠিক আছে, সার্কিট ব্রেকারের পরে আরসিবিও, পুরা বাড়ির ইন্ডাস্ট্রিয়াল সার্কিট ব্রেকার, এই দেখেন, ঠিক আছে।
আরসিবি, হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
আপনার একটা কথাই ভাই, আমি আপনাকে বলি, বারে বারে বলি, আপনারা একটা বাড়ি করছেন, অনেক শখের বাড়ি ভাই, একটা ইন্ডাস্ট্রিয়াল করছেন, একটা ফ্যাক্টরি করছেন, বা একটা কারখানা করছেন, বা যে কোনো জায়গায় এগুলো ইলেকট্রিক লাগাবেন, আপনি পাইকারি দামে মাল খুঁজতে পারতেছেন না, আমাদের এখানে আসেন, যোগাযোগ করেন, যদি ভালো মনে করেন ইনশাআল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখেন যে ভালো কাছে বাইরের কাছে যাবো ইনশাআল্লাহ ভাই ঠকাইবো না, একটু যদি বিশ্বাস থাকে আল্লাহর উপরে ভরসা রাখা এখানে আসেন, ভিজিট করেন, ভালো লাগলে নেবেন।
হ্যাঁ, আপনারা তো পাইকারি বিক্রি করেন,
জি ভাই, আমরা পুরো বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি,
ভিডিওতে যা দিচ্ছেন সবই তো পাইকারি দাম দিচ্ছেন।
জি সব পাইকারি দেওয়া হয়েছে ইনশাআল্লাহ।
আচ্ছা, তাইলে এখন
তারপরে জাস্ট এর নমুনা দেখেছি, এখানে হাজার রকমের মাল আছে ভাই। আমার দোকানের ঠিকানা হচ্ছে dhaka নবাবপুর হানিফ ফ্লাইওভারের ঠিক দক্ষিণ সাইডে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, সাত নাম্বার গেট, নিচতলা, আর আর ইলেকট্রিক হাউস, দোকান নাম্বার বাহান্ন। আপনারা যদি আল্লাহর উপরে বিশ্বাস রাখতে পারেন, আমার উপরে আল্লাহর উপর ভরসা রাখেন, আমার উপরে বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ আপনারা ঠকবেন না ইনশাআল্লাহ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে কাসেম ভাই, অনেকেরই প্রয়োজন একটা বাড়ি করছে, কিন্তু মানে হচ্ছে আপনার এই সকল কিছু লাগাইতে গেলে কিন্তু সবারই শেষের কাজ, এবং বিল্ডিং করার শেষের কাজে গিয়ে টাকা সংকট হয়, তখন অনেকে চায় অল্প টাকার মধ্যে কিছু কিনতে।
জি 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 ভাইয়া,
আপনি যেগুলো দেখাইছেন এটা অনেক উপকার হবে আমি বিশ্বাস করি, কম দামে অনেক কিছু পাওয়া যাচ্ছে, কিন্তু তারই তো বেশি টাকা লাগে।
ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, এখন এই তারে বেশি লাগে না, তার আর বেশি লাগবে না ভাই, কারণ এখন সব কোম্পানির দাম বেড়ে গেছে, এটা আপনারা সবাই জানেন, বাংলাদেশের মধ্যে টপ লেভেলের কোম্পানিগুলো সবাই দাম বেড়ে ফেলছে, আমাদের দামটা এখনও আমরা বাড়াই নাই। এই কারণে আমাদের থেকে নিয়ে অনেক পাইকারি দোকানদার বিক্রি করছে, তাদেরকে একটা সুবা অবশ্যই তাদেরকে একটা আমাদের খবর দেওয়া দরকার বা একটা ইনফরমেশন দেওয়া দরকার। এর জন্য আমরা এখনও কিছু সময় রাখছি, বিজয়ের মাস বা বছর শেষ উপলক্ষে আমরা এখন আগের দাম রাখছি ইনশাআল্লাহ।
তো বছর শেষ হয়ে গেছে প্রায়, নতুন বছরও আসতেছে।
হ্যাঁ, নতুন বছর আসতেছে, সেই উপাদায় আপনারা ইনশাআল্লাহ আমাদের দাম বাড়ে, সামনে বাড়বে।
হ্যাঁ, তো সেই সুবাদে
এখন যারা নেন নাই তারা আগে এখন সীমিত সময়ের ভিতরে মালগুলো নিয়ে যাবেন, পাইকারি দামে আগে রেট পাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, ওকে। তাহলে আমরা একটু দেখি আপনার কাছে কি ধরনের ব্র্যান্ডের তার আছে।
জি, আমাদের এখানে দেখেন এই যে প্রথম টপ লেভেল আছে বিআরবি। আমি কই না আপনি বিআরবি নিয়েন না, আমি কই বিআরবি নেন, সমস্যা নাই।
বিআরবি, হ্যাঁ, টাকা থাকলে অবশ্যই বিআরবি নেওয়ার চেষ্টা করেন।
টাকা থাকলেন এসকিউ নেন, তারপরে আপনি বিজলি নেন, হ্যাঁ, তারপরে বিবিএস নেন, আর আর কোম্পানির মাল নেন, সকল কোম্পানির মালে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবই কিন্তু ভালো ব্র্যান্ড।
যদি পাশাপাশি ওদের মাল আপনার যদি আসে এক লাখ টাকা, এখন আপনি যদি দেখেন যে না ভাই আমার এক লাখ টাকা সমস্ত বাড়ির খরচ এক লাখ, তারা আমি ভাই সেই ভাইদেরকে বলবো আপনি ওদের মালের পাশাপাশি আমাদের মালটা একটু দেখেন, ইঞ্জিনিয়ারকে নিয়ে আসেন বা মিস্ত্রি নিয়ে আসেন বা আপনি নিজে পরীক্ষা করে দেখেন আমার মালগুলো আমি অরিজিনাল তামা দিছি কিনা, অরিজিনাল ফায়ারপ্রুফ দিছি কিনা, অরিজিনাল কোয়ালিটি ফুল রাখছি কিনা।
হুম,
যদি দেখেন হ্যাঁ মনোবত হয় তাহলে মালগুলো নেন। অন্য কোম্পানি যদি এক লাখ হয় আপনি আমার কাছে এখানে পাইবেন ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা।
মানে অনেকটা কমও হবে।
জি ইনশাল্লাহ অনেকটাই কম হবে।
আচ্ছা, এখন কাশেম ভাই, আমি ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার বুঝি না, আমি নিজে কিভাবে বুঝবো যে এই তারটা অরিজিনাল?
জি আপনাকে আমি বুঝাই দেবো ইনশাল্লাহ ভাইয়া, আপনাকে আমি বুঝাই দেবো।
বুঝাই দিবেন।
কারণ ভাই আমি ভাই ছোট থেকে আল্লাহ আমার এই পর্যন্ত আনছে, আপনাকে দোয়ার বরকতে এই মার্কেটে আজকে আঠারো বছর ধরে সার্ভিস দিছি। আমি দুই হাজার আটে নবাবপুর আসছি।
আচ্ছা, অনেক প্রবাসী ভাইয়েরা হয়তো ভিডিওটা দেখতেছে, তারা নিজের বাড়ির জন্য কিনতে পারে, সে ব্যক্তিটা তো আপনার কাছে আসতে পারবে না।
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, সবাই দেখবেন, সবাই দেখবেন। আসতে পারবে না সিন্ধু, তার প্রতিনিধি বাংলাদেশে আছে এবং তার ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন আছে না, তাদেরকে আমাদের শোরুমে পাঠাবেন। ভাই আমি একটা রিকোয়েস্ট করি আপনাদের কাছে, ভাই রিকোয়েস্ট করে বিনীতভাবে অনুরোধ করি ভাই, আপনারা কোনো ভাই প্রবাসী ভাই আপনারা বিদেশ থেকে মাল কিনেন না ভাই, এতে ভাই আপনারা অনেক কষ্ট পাবেন। বিদেশ থেকে আসবেন যখন দেখবেন আপনার সুইচ উল্টা হয়ে গেছে, সুইচ কাজ করে না, জোরে টিপ দিতে হয়, বা একটা নষ্ট হয়ে গেছে, লাইট নষ্ট, হোল্ডার নষ্ট, এগুলো নষ্ট ভাই। কারণ কম দামি মালের তিন অবস্থা। আপনার মালটা এখানে দেখে শুনে বুঝে তারপরে মালটা নেওয়ার চেষ্টা করবেন ভাই। ভিডিও কলে বা দেখাই দেখালাম একটা হয়ে গেছে আর একটা, এরকম করা ঠিক না ভাই। একটা মানুষ কত কষ্ট করে একটা ভিডিও করে ভাই, সে ভিডিও একটা মানুষ কত সুন্দর করে বাড়ি বাড়ি করছে, সে বাড়ি আপনার একটা ভিডিও করেন কষ্ট করে, এই ভিডিওটা যদি বিফলে যায়, একটা বাড়ির বাড়ি করছে সে বাড়ির টাকাটা যদি বিফলে যায় তাহলে কেমন হবে ভাই কোন?
না, এটা তো বাস্তব। এখন আমাদের প্রবাসী ভাইদের জন্য কোনো সুযোগ আছে কি, মানে মানে কিভাবে ঠকবে না আর দ্বিতীয়ত ভালো একটা প্রোডাক্ট পাবে?
জি ভাই, ভাই আমি বলি প্রবাসী ভাইরা ঠকবে না। যদি তো কোনো দোকানদার জিতায় তাহলে সে জিতবে, আর যদি কোনো দোকানদার ঠকানোর চিন্তা করে সে ঠকবে ভাই। কারণ ভাই আমি মনে করি একটু কি, অনেকেই বিদেশিরা মনে করে কি মনে হয় এক ব্যবসাটা মনে হয় একদম ওয়ান টাইম জিনিস বা ব্যবসাটা মনে হয় সহজ জিনিস। না ভাই না, আপনি আছেন বিদেশ, আপনি আমাকে টাকা পাঠালেন পাঁচ হাজার, মাল নেবেন পঞ্চাশ হাজার, হ্যাঁ মাল রিসিভ করার পর পাঁচচল্লিশ হাজার টাকা দিবেন, এটা ঠিক আছে, কন্ডিশন সিস্টেম এটা। কিন্তু ভাই মাল কি দিলাম, কি মাল দিলাম, কি দিলেন, ভিডিও কলের মাল বাস্তবে না দেখে কি হয় ভাই?
ভিডিওর মাল বাস্তবে এক সাত এক না ভাই, বুঝতে পারেন?
হুম
বাস্তবে লাগে আপনার মোবাইলের মাল এক না। আপনার দেখেন দেখা যাচ্ছে চকচকা, কিন্তু আসতে দেখেন এটা গোলা হয়ে গেছে, কারণ ক্যামেরা তো ফোকাস করে ভাই।
হুম
এই জন্য আমি বলি সবাইকে অনুরোধ করি একটাই, আপনার দেশের প্রতিনিধি যারা আছে তাদেরকে আমাদের শোরুমে পাঠান, পাইকারি দাম রাখবো। আপনার এলাকা যদি এক লাখ, এখানে পাবেন ষাট পঁয়ষট্টি হাজার, একটু বলে দিলাম।
এরকম না, এটা সহজ, যারা পারবেন অবশ্যই এসে নেওয়ার চেষ্টা করবেন। আমরা প্রতি ভিডিওতে বলি, এবং না পারলে তখন হচ্ছে অন্য ব্যবস্থা, ঠিক আছে।
হুম
আচ্ছা, আপনার এই এই তারগুলো যদি নেয় সেক্ষেত্রে মোটামুটিভাবে অন্য বড় কোম্পানি থেকে,
জি ভাই, অন্য অন্য কোম্পানি এখন একটা ওয়ান পয়েন্ট জিরো নিতে গেলে ছাব্বিশশো টাকা লাগে, আমার ব্র্যান্ডে পাইতেছেন আগের দামে এখন বারোশো পঞ্চাশ টাকা ভাই, অর্ধেক দাম ভাই।
হ্যাঁ তাহলে অর্ধেক দাম মোটামুটি। আচ্ছা, তামা
কথা বুঝতেছেন? একশো পার্সেন্ট অরিজিনাল তামা এবং কোয়ালিটি ফুল তামা, একশো বছর গ্যারান্টি লিখিত দিব ইনশাআল্লাহ, খাতা কলম লেখা দিব, এবং একশো বছর গ্যারান্টিও আছে।
আবার এটা কত বছর টিকতে পারে খাতা কলমে? আচ্ছা, তাহলে এক আচ্ছা তাহলে
এবং যদি প্রমাণ করতে পারেন অরিজিনাল তামা না, পিউরিটি ঠিক না, আপনি পঞ্চাশ হাজার টাকা জরিমানা নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো তাদের ব্র্যান্ড এত দাম, আপনারটা এত কম, এটা কেমন হলো?
ভাই আমাদের খরচটা কম ভাই, আমাদের খরচটা হচ্ছে দুশো দশ জন স্টাফ, বিশ জন স্টাফ নিয়ে আমরা আলহামদুলিল্লাহ মার্কেটিং করতেছি। আর ওদের খরচটা ভাই ওদের অনেক, আপনার তো প্রায় আপনার দশ হাজার কর্মী, বিশ হাজার কর্মী খাটে। একটা চে একটা শেয়ার, একটা যে মার্কেটিং ম্যানেজার, মার্কেটিং ম্যানেজারের দাম প্রায়
তারপরে বিজ্ঞাপন কষ্ট আছে, আদার্স কস্ট, এগুলো অনেক ব্যাপার স্যাপার আছে।
অনেক।
যাই হোক, যারা আসলে নিবেন এগুলো বুঝেন, ঠিক আছে।
যারা বুদ্ধিমান তারা ইনশাল্লাহ ব্র্যান্ড না খুঁজা অন্য ব্র্যান্ডের মাল নিবে কম দামের ভিতরে ইনশাল্লাহ, আমি একটু বলবো ভাই।
আচ্ছা ঠিক আছে, আমরা এরপরে কি দেখবো ভাই?
ভাই এরপরে আপনারা অসংখ্য ধরনের যারা দোকানদার আছেন বেকার না থাকে তাদের এই ব্যবসাগুলো করেন ভাই, এই ব্যবসাগুলো করেন আলহামদুলিল্লাহ। আমি বলবো আপনি যদি সারাদিন ঘুরে ঘুরে পাঁচ হাজার টাকার মাল পণ্য ক্রয় করতে পারেন এবং বিক্রি করতে পারেন, আপনি পাঁচ হাজার টাকার মালে মিনিমাম আপনার হাজার পনেরোশো টাকা ইনকাম করা সম্ভব ভাই। বেকার থাকেন না ভাই, বেকারত্ব জীবনকে আল্লাহ পছন্দ করেন না, ঠিক আছে?
রাইট।
চাকরি খরচ ব্যবসা করবেন।
আচ্ছা, এগুলো তো দোকানদার যারা আছেন দোকানদারি করেন তারাও নিতে পারেন, নতুন ব্যবসা যারা করতে চান তারাও নিতে পারেন।
হুম এই যে দেখেন ভাই, আমার কাছে নাই বলতে কোনো সুযোগ নাই,
যেহেতু এদিকেও প্রচুর আইটেম রয়েছে, ওনার নিজস্ব ব্র্যান্ডও আছে, সুতরাং আপনারা যেটা পছন্দ সেটা নিয়েই কাজ করতে পারেন। আর যদি আমি এদিকে দেখাই যে এদিকে অনেক তার আছে, ভিডিও অনেক লং হইলে অনেকেই দেখতে চায় না, যার কারণে আমরা শর্টকাট শুধু দেখাইলাম। তামা ছাড়াও কেউ যদি তামার কাজ করে, হ্যাঁ, অন্য তার দিয়ে অ্যালুমিনিয়াম লাগলে অ্যালুমিনিয়ামও আছে,
হ্যাঁ অ্যালুমিনিয়াম তারও আছে ইনশাল্লাহ। এই দেখেন এটা সাত বিশ তার আপনার, এই যে দেখেন সাত বিশ তার কিন্তু ভাই এটা দুই গোড়া মোটর চালাইতে পারবেন অনায়াসে বারোশো পঞ্চাশ টাকা রেট এখন। এটা কিন্তু সাত বিশ তার চায়না তামা, একদম দুই গোড়া মোটর চালাইতে পারবেন, চোরে নেওয়ার ভয় দিন শেষ।
বারোশো পঞ্চাশ টাকা। হুম আচ্ছা, অ্যালুমিনিয়াম নিলে আবার সমস্যা হবে না তো ভাই?
আবার অ্যালুমিনিয়াম না ভাই, না অ্যালুমিনিয়ামের কোনো সমস্যা নাই। অ্যালুমিনিয়ামের সমস্যাটা আমি বলি, তামা যদি যায় একশো বছর, এটা যাবে হয়তো দশ বছর বিশ বছর, কিন্তু চোরে চুরি করে লিয়ে যায় বা এই জন্য এটা ইউজ করা হয়, কিন্তু কোনো ক্ষতি নাই, কোনো লোডে।
আচ্ছা, ও সাময়িক কাজের জন্য, ঠিক আছে।
আপনার যে সাময় যেখানে আমি আপনার বলি, আপনার যেখানে লাগবে সাত বিশ তার, আপনি যদি এখানে তিন বাইশ তার লাগান হবে? হবে না ভাই। যেখানে তিন বাইশ তার লাগবো তামা, সেখানে লাগাবেন তিন বিশের অ্যালুমিনিয়াম।
আচ্ছা রাইট,
যেখানে লাগবো তিন বিশের তামা, সেখানে লাগাবেন সাত বাইশের অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম, ঠিক আছে, ওকে। আমরা যদি একটু দেখি এই পাশে, হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখেন ব্র্যান্ডের লাইটগুলো দেখেন, ওসাকার লাইট আছে। তারপরে আপনার এই যে দেখেন এইটা পঁয়ষট্টি ওয়াট, এটা গায়ে রেট আছে আপনার এক হাজার তিরিশ টাকা, আপনি আমার কাছ থেকে পাইতেছেন সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ টাকায়।
আপনার অসংখ্য ধরনের ইলেকট্রিকের মাল আছে, আপনারা নিতে পারবেন আল্লাহর রহমতে। যে টেপ আছে নব্বই টাকা ডজন, ওসাকা টেপ নব্বই টাকা ডজন, ওয়ান টাইম টেপ।
হুম হুম
তারপরে অরিজিনাল টেপ আছে, দুই নম্বর টেপ আছে, সব ধরনের টেপ আছে। জাহাজের তার আছে, এই দেখেন জাহাজের তার ভাই দুইশো পঞ্চাশ টাকা কেজি কিন্তু ভাই, জি কেজি দরে নিতে পারবেন।
কেজি দরে তার নিতে পারবেন। হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা কেজি।
তারপরে এই যে ভাই, এই যে ভাই লাইট নিতে পারবেন আপনাকে বাসা বাড়ির জন্য, তারপরে আপনার জিপসনের জন্য লাইটগুলো নিতে পারবেন ফিট হিসাবে, মিটার হিসাবে। তারপরে এই যে ক্যাসেট আছে, লাইট, ক্যাসেট লাইট।
হুম
এরপরে আপনার বারান্দা, এই যে সাইড দেওয়ালের লাইট আছে। তারপরে এই যে দেখেন শীতের আকর্ষণীয় আইটেম ভাই, এই যে শীতের আকর্ষণীয় আইটেম, এটা হলো আপনার শীতে হ্যালোজিন লাইট, বিভিন্ন র্যাকেট খেলে বিভিন্ন জায়গায় লাগায় এগারোশো পঞ্চাশ টাকা রেট।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি ভাই
ঠিক আছে। তো দর্শক আসলে দেখাইলে অনেক কিছু দেখানো যায়, যেমন কেউ যদি চান যে এই হিটারগুলো নিবেন দোকানের জন্য, সেটাও কিন্তু বাইরের কাছ থেকে নিতে পারছেন।
নিতে পারবেন ভাইয়া।
হ্যাঁ, সহজভাবে যে যে যেভাবে নিতে চান ইনশাল্লাহ আপনার কাছে যারা আসবে আবার সুন্দর করে বলে দেন।
জি ভাই, আমি একটুকু বিশ্বাস করি ভাই, যদি আপনি আল্লাহর উপরে বিশ্বাস ভরসা রাখেন আর আমার উপরে যদি বিশ্বাস রাখেন ইনশাআল্লাহ ঠকবেন না। আমি একটু বিশ্বাস আপনাকে দিতে পারবো। আল্লাহ রহমতে আল্লাহর উপর ভরসা রাখে এনে চলে আসবেন ব্যবসা করতে হলে এবং বাসার জন্য মাল নিতে হলে চলে আসেন, একবার ভিজিট করে দেখেন যে কাশেম ভাইয়ের মালগুলো কথাগুলো ঠিক আছে কিনা। ঠিক আছে, সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজকে বিদায় নিয়ে এখানে শেষ করে দিচ্ছি।
সহজে আসতে চান অবশ্যই বাইকে বলবেন যে ভাই আপনার লাইভ লোকেশনটা দিয়ে দেন। ঠিক আছে, ভাই আপনাকে হোয়াটসঅ্যাপে ওনার লোকেশনটা দিবে, আপনার কষ্ট করা লাগবে না, ওনার জায়গা মতো চলে আসবেন।
হ্যাঁ, লাইভ লোকেশনটা দিয়ে দেবো আমি।
সে প্রত্যাশা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।